আপনার জানেন যে আজকে আদেয়ে কিন্তু বিয়ে হওয়ার কথা ছিল হঠাৎ করে একটু পরে কাজে আসবে কিন্তু সেই সময় নিচে ছিলাম রেডি হওয়ার জন্য দেখা যাবে কি বলে তোমরা সবাই জানো যে আমি নিজের ডিসন সঙ্গে আমি কত কয়েকটা ব্লগে বলছি যে আমি নিজে নিজে বিয়ে করতে চাইতেছি বাসায় কেউ রাজি না বাসার প্রত্যেকটা মানুষই আমার বিপক্ষে সেটা নিয়ে আমার কোনো কিছু যায় না আসেও না আমার মেন যে ব্যাপারটা ছিল আমি তিসার সাথে কথাবার্তা বলছিলাম বলার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে রাগারাগি হয়েছে তোমরা সবাই জানো আমি অলরেডি বলছি তোমাদেরকে যে রাগারাগি হয়েছে অনেক কিছুর মাধ্যমে আমি ডিসিশনটা ফাইনাল করছি যে আমি বিয়েটা করব বাট সবকিছুর মধ্যে ও এক প্রকার জোরপূর্বক ভাবেই মানে কোনো হ্যাঁ বা না কোনো কিছু অ্যানসার দেয় নেই এই সব কিছুর মধ্যে আমি আমার ডিসিশন মতোই ওর সাথে কথাবার্তা বলে ওর বাসায় আনা বিয়ের ব্যাপারে সবকিছু কথাবার্তা বলে সবকিছুই ঠিকঠাক ছিল ভাবছিলাম যে তৃষার মন মানসিকতা গত দুদিন যা দেখছি এটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে কিন্তু আজকে ওর মানে ও লিটারি যেরকম পোস্ট করা শুরু করছে প্লাস আজকে ও মানে বিয়ের সকাল থেকে লক করে নিয়ে কান্নাকাটির মধ্যে আছে কোনো প্রকার কথা বলতেছে না কারোর সাথে মানে খুব একটা বাজে সিচুয়েশন প্লাস আমরাও নাকি ফোন দিছে রাজের কাছ থেকে জানলাম আমরাও নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে তো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না তো আমি আর ও দুজন মিলে ডিসিশন নিয়েছি ডিসিশন নিয়ে পরবর্তীতে ফাইনাল করছি যে আমরা এই বিয়েটা করবো না কারণ আমার পক্ষে আসলে দিশারা এরকম ভাবে কষ্ট দিয়ে এনে বিয়ে করা কোনো ভাবে পসিবল না তাহলে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি ভাবছিলাম যে যেহেতু আগে একটা কাজও নিজে থেকে করছে এরকম একটা সিচুয়েশন ওই আমার লাইফে আরেকটা মেরে এনে দিচ্ছিল তো আমি ভাবছিলাম যে ওই ব্যাপারটা মাইনা নেবে কিন্তু আসলে ওইরকম সিচুয়েশনটা হয়নি যা দেখতেছি যে আজকে বিয়ের ব্যাপার এইরকম একটা সিচুয়েশন ও চলে যাবে এর মধ্যে আমি বিয়ে করব ওরে ছাড়া আমার পক্ষে আসলে মানে লাইফ ফিট করা পসিবল না আমি চাইছিলাম ওর সাথে ওরে নিয়ে আমি লাইফ ফিট করব বাট ওরে ছাড়া আমার পক্ষে লাইফ করা পসিবল না তো এই কারণে বলতো হচ্ছে বিয়ের ব্যাপারটা সম্পূর্ণ আমি বাদ দিছি আর ওর সাথে কথাবার্তা বলে ডিসিশন নিয়েছি যে না আমি বিয়েটা করবো না তো এই হচ্ছে মেইনলি কাহিনী তোমাদেরকে জানায় রাখলাম যেন মানে

তো এই এর পরবর্তীতে আর কিছু বলারও থাকে না এরপরে আর কিছু আমি বলতেও না তো তোমরা সবাই ক্ষমাতে শিরে দেখবা আমাদের ভুল ত্রুটি গুলা এরকম একটা ব্যাপার হবে এটা কেউ ধারণাও করিনি যা হয়ে গেছে হয়ে গেছে সবাই আমাদেরকে ক্ষমতা শিরে আল্লাহ